ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন। মানে তোমরা আশা করি বুঝতেই পারছো, আজ থেকে শুরু হয়ে গেল দুর্গাপুজোর প্রস্তুতির ভিডিও। আর সোমবার দিন হয়েছিল কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের খুঁটি পুজো, আর আজ রয়েছে শনিবার, মানে মোটামুটি আমি ছদিন বাদে আবারও চলে আসলাম। তোমাদেরকে দেখাবো কতটা কি প্রস্তুতি হয়েছে। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদের লোকেশনটা দিয়ে নিই। আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আর কল্যাণী ঘোষপাড়া আসতে গেলে মেনলি এই যে লাইনটা তোমরা দেখছো, এই লাইনটা কল্যাণী মেন স্টেশন এবং শিয়ালদা স্টেশনের দিকে চলে যাচ্ছে, মানে চার নম্বর প্ল্যাটফর্ম চলে যাচ্ছে। আর এই দিকটা রয়েছে কল্যাণী সীমান্ত। যদি তোমরা কেউ শিয়ালদার দিক থেকে আসো, তোমরা কল্যাণী ঘোষপাড়া নেমে খুব সহজে চলে যেতে পারো। মানে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন। এই ঘোষপাড়া স্টেশনের সামনের দিক থেকে আমাদের যেতে হবে বাঁ দিকের দিকে। তো চলো আস্তে আস্তে করে স্টেশন থেকে বেরাই এবং তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করি কতটা কি প্রস্তুতি হয়েছে, কতটা এক্সাইটেড তোমরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। বন্ধুরা, এই রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। দাঁড়িয়েছিলাম একদম শেষের দিকে, সামনে থেকে বেরিয়েই চলে আসলাম। মানে এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই দিক দিয়ে সোজা চলে গেলেই পৌঁছে যাব আমরা কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের দিকে। আর এই দিকটা যদি তোমরা দেখো, আমরা এই দিকে গেছিলাম হলো সতীমার মেলা বা সতীমার বাড়ির দিকে। তো চলো আস্তে আস্তে করে আমরা পৌঁছে যাই কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে এবং তোমাদের সাথে শেয়ার করি। বেশি করে লাগবে না, হাঁটা পথে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন লাগে, মানে একদমই কাছে। ফুল ডিটেলে তোমাদেরকে একের পরে আমি শেয়ার করে দেবো। তো চলো আস্তে আস্তে যাই এবং তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথেই আমরা চলে আসলাম আইটিআই মোড়ের ঠিক সামনে। কল্যাণী স্টেশন থেকে তোমরা অটো করেও চলে আসতে পারো, টোটো করেও চলে আসতে পারো, বাসে করে চলে আসতে পারো, টেকারে করে চলে আসতে পারো। আর এই দিকটা রয়েছে কল্যাণী সীমান্ত। কল্যাণী সীমান্ত থেকে পনেরো মিনিট মতো লাগবে হেঁটে আসতে। আমি যেহেতু কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে আসলাম, আমার পাঁচ মিনিট মতো সময় লাগলো, মানে গল্প করতে করতে চলে আসলাম। আর এই যে মাঠ, মানে বিশ্ববিখ্যাত মাঠ, যেই মাঠে আবারও দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোর প্রস্তুতি দেখাতে আমি কৌশিক চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব আজকে আমার প্রথম দুর্গাপুজোর প্রিপারেশন ভিডিও। দেখো, মানে দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট বাঁশের কাজটা তোমরা একবার দেখো কতটা পরিমাণের হয়ে গেছে। তো আস্তে আস্তে করে সামনের দিকে যাব এবং তোমাদের সাথে শেয়ার করব। প্যান্ডেল প্রস্তুতি দেখানোর আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা কল্যাণী স্টেশন থেকে আসছো, অটো ভাড়া পড়বে পনেরো টাকা, টোটো ভাড়া কুড়ি টাকা, টেকার ভাড়া দশ টাকা, দশ থেকে পনেরো টাকা, আর বাস ভাড়া কিন্তু দশ টাকা মতন পড়বে। বাসটা খুব কমই তোমরা পাবে, বাট অটো টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঘড়িতে এখন প্রায় তোমাদের যদি দেখাই, দেখো প্রায় এখন একটা পাঁচ মতন বেজে গেছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বাস দিয়ে একটা ব্যারিকেড মতনও করে দেওয়া হয়েছে। আর কিছুদিন পর থেকে কিন্তু এই সামনে যে ব্যারিকেড তোমরা দেখছো, এই ব্যারিকেডগুলো পুরো টিন দিয়ে ঢেকে যাবে, আর টিন রাখাও রয়েছে। মানে আমি জাস্ট বললাম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে টিন রাখা রয়েছে, টিন দিয়ে ঢেকে যাবে এবং এখানে গেট করে দেওয়া হবে যাতে গরু এবং যাতে কোনো পশু প্রাণী ক্ষতি না করিতে পারে। তো চলো আস্তে আস্তে করে ভেতরের দিকে যাই এবং তোমাদের সাথে শেয়ার করি।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত
তো তোমাদের যেটা বললাম যে এই যে বাঁশ দিয়ে ব্যারিকেড তোমরা দেখছো, এই ব্যারিকেডের মধ্যে পুরো টিন দিয়ে ঘেরাও করা হয়ে যাবে। মানে দেখো এইখানে টিন রাখাও রয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এখানে গেট মতন করে দেওয়া হবে। আস্তে আস্তে করে আমি ভেতরের দিকে প্রবেশ করছি, যদি তোমাদেরকে দেখাই এখানে পুরো দড়ি মতন দেওয়া রয়েছে। খুঁটি পুজোর দিনই এখানে যেটা দেখছিলাম প্যান্ডেলের মাপজোক দড়ির মাধ্যমে নেওয়া হচ্ছিল। আর এই জায়গাটার মধ্যে অনেক বাঁশবাঁধনের কাজ এবং ওই দিকটার মধ্যে যারা কর্মচারীরা রয়েছে তারা কিন্তু থাকবেন। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে কত কত বাঁশ পড়ে রয়েছে। আর এখানে বাঁশ বাঁধনের যে দড়ি, সেই দড়িও পড়ে রয়েছে। আর এখানে যারা দেখতে পাচ্ছি বাঁশ পোতার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু অনেকটা অংশে শুরু করা হয়ে গেছে। নিচের দিকে দেখো এখানে কত কত বাঁশ চলে এসছে, মানে প্রচুর মানে বাঁশ দিয়ে যে প্যান্ডেল তৈরি করার ব্যাপার সেটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। তোমাদেরকে দেখাই, দেখো এই যে গরম, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে কিন্তু তারা কিন্তু কাজ করছেন মায়ানমারের সিনবিউম প্যাগোডা তৈরি করার জন্য। দেখো পুরো বেশ দারুণ লাগছে। তো চলো আস্তে আস্তে করে সামনের দিকে যাই এবং তোমাদেরকে একের পর এক মানে শেয়ার করি।
জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে
দূর থেকে যখন তোমাদের দেখাচ্ছিলাম এখানে শয়ে শয়ে বাঁশ পড়ে রয়েছে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে কাঁচা বাঁশও অনেক পড়ে রয়েছে এবং এখানে বাঁশ কাটার কাজ চলছে। আর এদিকে বাঁশ পোতার যে ব্যাপারটা তোমাদেরকে দেখাতে পারছি, দেখো মানে একশো দেড়শোটার ওপর বাঁশ কিন্তু এখানে পোতা হয়ে গেছে। আর এদিকে বাঁশ কাটার যে কাজগুলো সেগুলো চলছে, তোমাদেরকে দেখাবো একবার।
মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই।
এদিকে যেমন শয়ে শয়ে বাঁশ পড়ে রয়েছে এবং এই পাশের দিকেও অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। এদিকে যেমন বাঁশ কাটার কাজগুলো করা হচ্ছে। আর এদিকে যদি তোমাদেরকে দেখাই, এদিকেও অনেক বাঁশ পড়ে রয়েছে এবং এই জায়গাটা টিন দিয়ে ব্যারিকেড মতন করে দেওয়া হয়েছে। প্যান্ডেলটা যেহেতু পুরো গোল হবে এবং সামনের দিক থেকে পুরো প্যাগোডা টাইপের করা হবে, মানে প্যান্ডেলের যেহেতু সামনের অংশটা পুরো গোল হবে, যদি তোমাদেরকে দেখাই গোল শেপের মধ্যে করা হচ্ছে এখন আপাতত।
আস্তে আস্তে করে কিন্তু মানে এখন জাস্ট প্যান্ডেলের বেসিক অংশটুকু করা হচ্ছে, আস্তে আস্তে করে ধাপে ধাপে কাজ উঠতে থাকবে। আর যদি তোমাদেরকে এই জায়গাটা থেকে দাঁড়িয়ে দেখাই, নিচের অংশের মধ্যে এখানে প্যান্ডেলের যে মাপকাঠির ব্যাপারগুলো থাকে না, সেগুলোই করা হয়েছে। যথাযথ কাজ এগোবে তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাবো। এবং মিডিলের পোর্শনটা আমাদেরকে প্রথম দিনই জানানো হয়েছিল যে হস্তশিল্পের ওপর কাজ করা হবে এবং হস্তশিল্পের যে কাজগুলো করা হবে সেগুলোই বা কেমনভাবে কি ফুটিয়ে তুলবেন সেটাই দেখার বিষয়। তোমাদেরকে এই সাইডটা আমি আপাতত দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু ছোট বড় কাঁচা এবং নানা রকমের বাঁশের কাজ করা হয়েছে, মানে শুধুমাত্র বাঁশ পোতার যে ব্যাপারগুলো সেগুলোই করা হয়েছে।
আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের
এই দিকটা তোমাদেরকে দেখালাম, মাঝামাঝি পোর্শনটা দেখানোর আগে যদি তোমাদেরকে এই দিকটা একবার দেখাই, মানে এই পাশের দিকটা দেখো, এখানে যেমন বাঁশ মানে পোতার যে ব্যাপারটা সেটা করা হয়েছে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে বাঁশের মানে বাঁশ দিয়ে কিন্তু মাচার ব্যাপারটা যে সেই ব্যাপারটাও করা হয়ে গেছে। দেখো একবার তোমাদেরকে দেখাবো।
ঠাই তোর চরণ তলে।
প্রতি বছরই আমরা যেটা দেখে থাকি, মানে এই দিকটার কাজ পরে করা হয় আর এই দিকটার কাজ আগে করা হয়। এখানে বাঁশ দিয়ে যে মাচা বাঁধার ব্যাপারটা সেই ব্যাপারটাও করা শুরু হয়ে গেছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। আর নিচের পোর্শনে এখানে বাঁশ বাঁধার কাজও অনেকটা অংশে এগিয়ে গেছে। আর ভেতরের দিকটা যদি তোমাদেরকে দেখাই, মানে প্রতিমার অংশটা, মানে তোমরা যদি আসো মানে এই দিক থেকে তোমাদের তো প্রবেশ করতে হবে, মিডিলের অংশটা তোমরা দেখো এদিকেও কিন্তু বাঁশ বাঁধার কাজ। আস্তে আস্তে করে ভেতরের দিকে যাই এবং তোমাদের সাথে শেয়ার করি। পুজো প্যান্ডেলের বাইরের অংশটা তোমাদেরকে আমি দেখালাম, আস্তে আস্তে চলে আসলাম ভেতরের দিকে। আর ভেতরের দিকে যদি তোমাদেরকে দেখাই, দেখো এদিকে নর্মালি বাঁশ বাঁধনের যে কাজ সেই কাজই করা হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর এদিকের মধ্যে খুঁটি পুজোর খুঁটি রয়েছে, আর এদিকের মধ্যে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। এবং তোমাদের আরও একটা জিনিস জানিয়ে রাখি, যারা আমার মতনই দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতির জন্য কল্যাণী আইটিআই মোড় আসছো, তোমরা একটু সাবধানে এসো। যদি তোমাদেরকে দেখাই, নিচের দিকে অনেক অনেক পেরেক পড়ে রয়েছে, যাতে পায়ে ঢুকে যায় তোমাদের প্রবলেম হতে পারে। জাস্ট এটা আমি তোমাদেরকে বলে রাখলাম, এটাই তোমাদেরকে আমি বলে রাখলাম। এবং দেখো এইদিকেও কিন্তু দড়ি বাঁধার যে ব্যাপারটা সেই ব্যাপারটা কিন্তু করা হয়েছে। তো চলো এবার তোমাদেরকে খুঁটি পুজোর খুঁটিটা একবার আমি দেখিয়ে দেবো।
চতুর্থীতে তোর শুভ
চলে আসলাম খুঁটি পুজোর খুঁটির ঠিক সামনে। কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের পুজো মণ্ডপ যেমন বড় হয়ে থাকে, পুজো মণ্ডপের যে খুঁটি রয়েছে সেই খুঁটি একবার দেখো তোমরা কতটা পরিমাণের বড়। এই খুঁটি পুজোর দিনও আমি এসেছিলাম এবং তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি। তো এবার থেকে মনে হলো প্যান্ডেল প্রস্তুতিও শুরু করা যাক। দেখো খুঁটি পুজোর সময় যে ঘটের ব্যবহার করা হয়েছিল, সেই ঘট থেকে শুরু করে ফুলমালা, রোদ বৃষ্টির জন্য এখানে কিন্তু পুরো নেতিয়ে পড়ে গেছে। আর এই রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি, কিছুদিন পর থেকে কিন্তু চেনাও যাবে না, যেটা তোমাদেরকে দেখাই। দেখো একবার।
আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন,
Kalyani আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের পুজো প্যান্ডেলের বাঁশ বাঁধনের কাজ তোমাদেরকে আমি দেখালাম। যদি দেখাই, দেখো এদিক থেকে পুরো ব্যারিকেড দেওয়া শুরু হয়েছে, পুরো ব্যারিকেড দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু টিন দিয়ে ঢেকে দেওয়া হবে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি এই জায়গাটা যেমন টিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এরকমই কিন্তু টিন দিয়ে ঢেকে দেওয়া হবে। আর এই দিকটার মধ্যে যারা কর্মচারী রয়েছে তারা কিন্তু কাজ করবেন। আর এই পাশটার দিকে আরও একটা ঘর টাইপের বানানো হবে, যেখানে ক্লাবের সদস্য মেম্বাররা আসবে। আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ইউটিউবে প্রথমবার কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির আপডেট সবার আগে তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্রতিবারই আসি, আর আজকেও আমি আবারও চলে আসলাম। এর আগের বছর যখন আমি তোমাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির আপডেট দিয়েছিলাম, শুধুমাত্র ভেতরের যে অংশটুকু সেই অংশটুকুর কাজ করা হয়েছিল। আর এই বছর যেটা দেখতে পারলাম যে অনেকটাই পরিমাণে কাজ হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, তখন যেন টাটা।